আমাদের পশ্চিমবঙ্গে যারা সিভিক ভলেন্টিয়ারে কাজ করছেন, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুশির একটি সুখবর এসেছে। রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের ইতিমধ্যেই হাজার টাকা করে যে ভাতা বৃদ্ধি হয়েছে, তার পাশাপাশি আজকের যে খবরটা সামনে উঠে এসেছে এবং যেটা সূত্রের মারফত খবর, রাজ্যের সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য কিন্তু একটি পদোন্নতির বড় সুযোগ কিন্তু তারা লাভ করতে চলেছেন। রাজ্য সরকার রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু এই মর্মে একটি বিজ্ঞপ্তিও দেওয়া হয়েছে। সেখানে কি বলা হচ্ছে? সিভিকদের জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ উদ্যোগী নবান্ন। এবার রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড় সুখবর, তাদের জুনিয়র কনস্টেবল পদে নিয়োগের বিষয়ে প্রাথমিকভাবে চিন্তাভাবনা করছে নবান্ন। জানা গিয়েছে কিভাবে এই নিয়োগ করা হবে সেই নীতিমাল্য অর্থাৎ গাইডলাইন তৈরি হচ্ছে। অনেকের বয়স তিরিশ পার হয়ে গেছে, পাশাপাশি সিভিক ভলেন্টিয়ারদের বেশিরভাগ প্রশিক্ষণ নেননি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাদের নিয়োগের ক্ষেত্রে কি কি পদক্ষেপ নেওয়া হতে পারে তা নিয়ে এখন প্রশ্ন উঠছে। কিন্তু নবান্ন তরফ থেকে তার একটা গাইডলাইন রেডি হচ্ছে ইতিমধ্যে। অর্থাৎ আমাদের যে সিভিক ভলেন্টিয়ার্সরা আপনারা আছেন, আপনাদের হচ্ছে কনস্টেবল, জুনিয়র কনস্টেবল পদে আপনাদের পদে উন্নীত করার একটা প্রাথমিক পদক্ষেপ কিন্তু নবান্ন তরফ থেকে নেওয়া হয়েছে। নবান্ন তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে রাজ্য পুলিশের কনস্টেবলের সংখ্যা এই মুহূর্তে অনেকটাই কম। বেশিরভাগ থানাতে আছে পনেরো থেকে কুড়ি জন মাত্র কনস্টেবল। সার্বিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জুনিয়র কনস্টেবল পদে নিয়োগের জন্য তাই উদ্যোগী হচ্ছে রাজ্য সরকার। এই জুনিয়র কনস্টেবল পদে নিয়োগের জন্য আমাদের সিভিক ভলেন্টিয়ার্সদের একটা নির্দিষ্ট গাইডলাইনের প্রণয়নের কথা কিন্তু রাজ্য সরকার বলেছে। সূত্রের খবর, এর জন্য নির্দিষ্ট নীতিমালা প্রণয়নের উদ্যোগ নেওয়া হচ্ছে। ফলে ভোটের আগে একদিকে যেমন নিচুতলার পুলিশ কর্মীর সংখ্যা যে সমস্যা ছিল তা যেমন মিটবে, তেমনি সিভিক ভলেন্টিয়ারদের কাছেও একটা পদোন্নতির একটা সুযোগ থাকবে বলে মনে করছেন রাজ্য সরকার। তবে রাজ্য সরকার এই সিভিক ভলেন্টিয়ার্সদের জুনিয়র কনস্টেবলে উন্নতি করণের দিকে যখন এগোচ্ছেন, তখন বুদ্ধিজীবী মহলে বা কিছু শিক্ষিত মহলে কিছু প্রতিবাদ উঠে এসেছে যদিও, এবং কয়েকটি সমস্যাও আসছে। যেমন এক্ষেত্রে বেশ কয়েকটি বিষয় উঠে আসছে। প্রথমত, বেশিরভাগ সিভিক ভলেন্টিয়ারদের বয়স বর্তমানে তিরিশ পেরিয়ে পার হয়ে গেছে। পাশাপাশি সাধারণ কনস্টেবল হওয়ার জন্য যে উচ্চতার প্রয়োজন সেটাও কিন্তু অনেক মানে তার মধ্যে অধিকাংশের কাছেই নেই। এই অবস্থায় দাঁড়িয়ে কিভাবে তাদের নিয়োগ করা যায় তা তা নিয়েই কিন্তু প্রশ্ন উঠছে বিভিন্ন মহল থেকে। পাশাপাশি বলা হচ্ছে, সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগের সময় আলাদা করে প্রশিক্ষণ দেওয়া হয়নি তাদের। ফলে নতুন করে তাদের জুনিয়র কনস্টেবল হিসাবে নিয়োগ করতে করতে হলে দিতে হবে প্রশিক্ষণ। সেই প্রশিক্ষণের মেয়াদ কত সময় পর্যন্ত হবে তা নিয়ে একটা চর্চা চলছে। উল্লেখ্য, এই উদ্যোগের সমালোচনা শোনা গিয়েছে বিরোধীদের কণ্ঠে। তারা তাদের কথায় লোকসভা নির্বাচনে সিভিকদের দিয়ে করাতে রাজ্য সরকার সেই জন্যই কিন্তু এটা করতে চাইছেন। যদিও এই সিভিক ভলেন্টিয়ারদের জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ করলে তাদের কিন্তু একটা পদোন্নতির সুযোগ থাকবে এবং স্থায়ীকরণ হবে, এবং সবচেয়ে বড় কথা তাদের কিন্তু যে স্যালারিটা তারা কিন্তু যেটা পাচ্ছে তার থেকে বেশি পরিমাণ স্যালারি তারা কিন্তু আর্ন করতে পারবে।
নানা মহলে কিছু বিরোধিতা উঠে এলেও নবান্ন তরফ থেকে এই সিভিক ভলেন্টিয়ার্সদের জুনিয়র কনস্টেবল পদে নিয়োগের জন্য, তাদের উন্নীত করার জন্য, পদোন্নতির জন্য তারা কিন্তু গাইডলাইন মোটামুটি স্থির করে নিয়েছেন। তাতে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ারদের জুনিয়র কনস্টেবল পদে নিয়োগে কোনো লিখিত পরীক্ষা থাকবে না, লিখিত পরীক্ষা হবে না বলা হয়েছে। ছেলেদের জন্য আটশো মিটার এবং মেয়েদের জন্য চারশো মিটার দৌড়ে সফল হলেই কিন্তু এই নিয়োগের সুযোগ থাকবে। অর্থাৎ এখানে মাপযোগের কথা তেমনভাবে কিছু বলা হয়নি, শুধুমাত্র যারা সিভিক ভলেন্টিয়ার চাকরি করছেন তাদের, যেমন ছেলেদের ক্ষেত্রে আটশো মিটার দৌড় এবং মেয়েদের ক্ষেত্রে চারশো মিটার দৌড়ে যদি তারা উত্তীর্ণ হয়, কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই তারা কিন্তু এই পদোন্নতি হওয়ার সুযোগ পাবেন। এবার দেখা যাক সেটা কবে বাস্তবায়িত হয়।